আরও একবার বার্সেলোনা জয়, আরও একবার জ্বলে উঠলেন ব্রাজিলিয়ান তারকা Raphinha. রাফিনহার দুর্দান্ত জোড়া গোল এবং এক অ্যাসিস্টের উপরে ভর করেই কিন্তু বার্সেলোনা উয়েফা সুপার কোপার সেমিফাইনালে অ্যাথলেটিক ক্লাবের বিপক্ষে ৫-০ গোলের বড় জয় পেয়েছে। মূলত সেমিফাইনালে অ্যাথলেটিক ক্লাবকে যেন প্রতিপক্ষই মনে করল না হেন্সি ফ্লিকের বার্সেলোনা, কেননা তারা মাত্র ৩০ মিনিটের মধ্যেই কিন্তু ৫টি গোল দিয়ে দিয়েছে, যেখানে ২২ থেকে তাদের গোলের যাত্রাটা শুরু হয়েছিল। ২২ মিনিটের মাথায় ফেরান তোরেস দুর্দান্ত একটা গোল করেন, এরপর ৫২ মিনিট পর্যন্ত কিন্তু মোট ৫টি গোল খেয়েছে, অর্থাৎ ৩০ মিনিটের মধ্যেই কিন্তু অ্যাথলেটিক ক্লাবের বিপক্ষে বার্সেলোনা ৫-০ ব্যবধানে এগিয়ে গিয়েছিল। মূলত হাফ টাইমটা শেষ করেছিল খুবই দারুণভাবে রাফিনহার রকেট গতির একটা শটের মাধ্যমে কিন্তু হাফ টাইমে গিয়েছিল বার্সেলোনা। ৩৮ মিনিটের মাথায় এই Raphinha দুর্দান্ত গোলটি করেছিলেন। মূলত হাফ টাইম পরে এসে আরও একবার রাফিনহার ঝলক, ৫২ মিনিটের মাথায় তিনি আরও একটা গোল করেন, দলকে এগিয়ে দেন ৫-০ গোলের বড় ব্যবধানে। এবং শেষ পর্যন্ত কিন্তু সব দিক দিয়েই বার্সেলোনা দুর্দান্ত পারফরমেন্স করেছে। অ্যাথলেটিক ক্লাব কোনো পাত্তাই পায়নি বার্সেলোনার কাছে, যেখানে Raphinha ১০-এ ১০ রেটিং তুলেছেন, যা সত্যি অবিশ্বাস্য। সুপার কোপার সেমিফাইনালে আজকে রিয়াল মাদ্রিদ মাঠে নামবে, তারা যদি ফাইনালে যেতে পারে তাহলে ফাইনালে আরও একটা এল ক্লাসিকো দেখতে পারবো আমরা।